বিশ্বকাপ খেলার চেয়েও দেশের মর্যাদা বড়, খেলোয়াড়দের নিরাপত্তা বড়। ভারত পাকিস্তানে যায় না, পাকিস্তান ভারতে যায় না, সুতরাং বাংলাদেশেরও সেই অধিকার রয়েছে, এমনটাই মনে করেন বিসিবি বস। এদিকে ক্রীড়া উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন, দেশের মর্যাদা বিক্রি করে বিশ্বকাপ খেলতে যাব না, খেলবো তবে তা হবে শ্রীলঙ্কায়। বিসিবি ও ক্রীড়া মন্ত্রণালয়ের বৈঠকের পর বিসিবির অবস্থান নিয়ে আরো শুনুন প্রতিবেদন।
বিসিবি ও সরকারের বৈঠকের পর নিজেদের আগের অবস্থানে অনড় থেকেছে বিসিবি। অর্থাৎ কোনোভাবেই ভারতের কাছে মাথা নত করবে না বাংলাদেশ। বিশ্বকাপ খেলবে শ্রীলঙ্কার মাটিতেই। ক্রীড়া উপদেষ্টা আজ বলেন, দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে যাব না। আমরা আইসিসি থেকে চিঠি পেয়েছি এবং তা থেকে বুঝেছি যে ভারত আমাদের ক্রিকেটারদের প্রচণ্ড নিরাপত্তা ইস্যু সৃষ্টি হয়েছে, সেটা তারা অনুধাবন করতে পারেনি। আমার কাছে মনে হয়েছে এটা শুধু নিরাপত্তা ইস্যু নয়, এটা জাতীয় অবমাননা ইস্যু। যাই হোক, আমরা এখানে নিরাপত্তা ইস্যুটাকেই মুখ্য হিসেবে দেখছি। এদিকে বিসিবি বস বলছেন, অতীতে নিরাপত্তাজনিত কারণে পাকিস্তানে যায়নি ভারত, আবার পাকিস্তানও একাধিক বিশ্বকাপে ভারতে খেলতে আসেনি। নিরাপত্তা ইস্যুতে যদি বিশ্বকাপ নিয়েও আপোষ করতে হয়, তবে বাংলাদেশ তার সিদ্ধান্তে অনড় থাকবে। আমরা একটি গ্রহণযোগ্য ও সঠিক সমাধানের আশা করছি। বুধবার সংবাদ মাধ্যমে দেওয়া বক্তব্যে বুলবুল জানান, আমাদের প্রাথমিক দায়িত্ব খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করা। তবে এর বাইরেও সাংবাদিক, স্পন্সর এবং হাজারো সমর্থক থাকেন। বিদেশ সফরের জন্য যেহেতু সরকারি আদেশ প্রয়োজন হয়, তাই আমাদের সরকারের দিক নির্দেশনার অপেক্ষায় আছি। নিরাপত্তার ব্যবস্থার উন্নতি না হলে আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য লড়াই করব। এছাড়া ফিজ ইস্যু সামনে এনে তিনি বলেন, যখন মুস্তাফিজের মতো একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে এবং তাকে বাদ দিতে হয়, তখন পুরো বাংলাদেশের সমর্থকদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হওয়াটা স্বাভাবিক। এটি অত্যন্ত যৌক্তিক প্রশ্ন। অন্য দেশগুলোর অংশ নিলেও বাংলাদেশের আপত্তি টিকবে কিনা এমন প্রশ্নের জবাবে বিসিবি প্রেসিডেন্ট বলেন, আমরা বাস্তব ও যৌক্তিক বিষয় নিয়েই কথা বলছি। অতীতে বহু বিশ্বকাপ খেলেছি, কিন্তু কখনো এমন নিরাপত্তা প্রশ্ন তুলতে হয়নি, বলেন বুলবুল। এই পরিস্থিতির দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে জানতে চাইলে তিনি বলেন, বিশ্বকাপ প্রস্তুতির ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হচ্ছে না। ইতিমধ্যেই জাতীয় দলের স্কোয়াড ঘোষণা করা হয়েছে এবং চলমান বিপিএল এর অন্যতম লক্ষ্য হল দলকে টি টোয়েন্টি ফরম্যাটের জন্য আরও প্রস্তুত করা। একই ইস্যুতে ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, ভারতীয় ক্রিকেট বোর্ড যেখানে নিজেরাই কলকাতাকে বলেছে এই ক্রিকেটারকে বাদ দিয়ে দাও, তাকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, সেখান থেকে তা বোঝাই যাচ্ছে যে সেখানে খেলার মতো নিরাপত্তা নেই। আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা, বাংলাদেশের ক্রিকেটারদের মর্যাদা, এটার প্রশ্ন আমরা আপোষ করব না।